আজ আমরা সেই শমশেরগঞ্জ এবং দলিয়ানের যারা দাঙ্গা পীড়িত পরিবার সেই পীড়িত পীড়িত পরিবারের মধ্যে যারা রিফিউজি কা মালদার বৈষ্ণবনগর বিধানসভার অন্তর্গত পাল্লালপুর স্থিত পাল্লালপুর স্কুলে যারা ধান নিয়েছিলেন বাড়িঘর ছেড়ে রাতের অন্ধকারে নদী পার হয়ে সেই মধ্যে কিছু পরিবারকে নিয়ে যারা কলকাতায় এসেছিলেন আমরা মহামান্য গভর্নর গতকালের মতো আজকে এনারা আবার গভর্নর সাহেবকে তাদের দুঃখের কথা তাদের উপরে যে ধরনের রিলিজিয়াস হয়েছে সেই বিষয়টি রিলিজিয়াস অ্যাট্রোসিটিস হয়েছে এবং যে ধরনের ধর্মান্তরিত করার প্রচেষ্টা হয়েছে তো মনে হচ্ছে পুজো অফার যেরকম দেয় সেরকম খোলা অফার দেওয়া হয়েছে এদের কাছ থেকে শুনলে আপনার অবাক হয়ে যাবেন আমি যত জানতে পারছি তত অবাক হয়ে যাচ্ছি এদেরকে গিয়ে ওই গুন্সরা অফার দিয়েছে যে তোমাদের স্বামীদেরকে মেরে কেটে গঙ্গায় ভাসিয়ে দিচ্ছি তোমরা আমাদের সাথে চলে এসো ইসলাম ধর্ম গ্রহণ করো ভাবুন এ কি ধরনের মানসিকতা এখনো এই মানসিকতায় যদি কেউ থাকে যে অন্য ধর্মের মানুষ হলে তাকে মেরে ফেলতে হবে আর তার বাড়ির স্ত্রী মেয়েদেরকে গণিমতের মাল হিসাবে ব্যবহার করতে হবে আমি অনুরোধ করব যারা আমাদের এই রাজ্যে এবং এই দেশে ইসলাম ধর্মের নেতা আছে তাদেরকে অনুরোধ করবো এগিয়ে আসার জন্য যারা এই ধর্ম আচরণের নামে এই ধরনের কথাবার্তা বলছে সেটা ধর্ম সিদ্ধ কি ধর্ম সিদ্ধ নয় আপনারা একবার বলবেন জনগণের সামনে কারণ না হলে এইভাবে যদি ধর্মের ধর্মীয় কারণে যদি এই ধরনের অ্যাটাক হয় অত্যন্ত চিন্তা কি করছে এনারা প্রত্যেকে একটা দাবি সবার আগে করেছে সেটা হচ্ছে ওই এলাকায় বিএসএফ ক্যাম্প প্রয়োজন বলছে পুলিশকে নাকি ওরা মানেই না আমরা যে বরাবর বলে এসেছি দুধেল গায়ে দুধেল বলে মুখ্যমন্ত্রী এমন অবস্থা করেছে পুলিশকে মানে পর্যন্ত না আমি শুনে অবাক হয়ে গেলাম মানে এদের উপর অত্যাচার তো হয় হয় ওই এলাকায় গেলে যদি আমি একটু আউট অফ দ্য কন্টেক্স বলছি তবু আপনাদের জানার জন্য বলে রাখি ওই এলাকায় যারা গেছেন ক্যামেরা নিয়ে দেখবেন রাস্তার পাশে নদীর সাদা বালি তুলে রাখা আছে মালদায় লোকাল ভাষায় ধূস বলায় ধূস তা সেইখানে পুলিশরা পুলিশদেরকে পয়সা হিন্দু হলে পয়সা দিয়ে ব্যবসা করতে হয় মুসলিম হলে পয়সাও দেয় না পুলিশকে ধমকায় এই হচ্ছে পুলিশের স্থিতি হিন্দু হলে ওই বেআইনি ব্যবসা আপনাকে পয়সা দিয়ে পুলিশকে পয়সা দিয়ে করতে হবে আর মুসলিম হলে ধমক দিয়ে করতে হবে বেআইনি ব্যবসায় হবে ধমক দিয়ে পয়সা দিতে হবে এই পরিস্থিতি তৈরি হয়ে আছে সেখানে বাড়ি ভাঙা হয়েছে আর একটা বাড়িও আসতো নেই গরু ছাগল খুলে নিয়ে সব চলে গেছে তারও আলমারিতে গরিব মানুষ বিড়ি বেঁধে কেউ পঞ্চাশ হাজার টাকা কেউ পরিযায়ী শ্রমিক হয়ে এক লক্ষ কুড়ি হাজার টাকা নিজেদের শোকেতে রেখেছিল সেটা পর্যন্ত ভেঙে লুট করে নিয়ে গেছে এই হলিগাছরা আমরা পাঁচটা দাবি দাবি মোটামুটি দেখেছি তার মধ্যে এক নাম্বারে হচ্ছে বিএসএফ ক্যাম্প এনারা বলেছেন বিএসএফ ক্যাম্প সবার আগে স্থায়ীভাবে সেখানে রাখতে হবে কারণ পুলিশকে এই গুন্সরা এই মুসলিম গুন্সরা ভয় পায় না পুলিশকে মাঝে মাঝে মারে বলছে পিটিয়েছে মেজবাবু না বড়বাবুকে কাউকে পিটিয়েছে ওই জলের মধ্যে বিষ মিশিয়ে দেওয়ার অভিযোগ করেছেন চাল যে বাড়িতে ছিল যেটা খেতে না পারে রান্না করতে না পারে সমস্ত চাল নিয়ে মাটিতে ছড়িয়ে দেওয়া হয়েছে আমরা তার সাথে সাথে বিএসএফ ক্যাম্পের সাথে সাথে এই বাড়িগুলো যেগুলো ভেঙে দেওয়া হয়েছে আমরা সেই বাড়িগুলো এবং দোকানগুলো আবার তৈরি করে দেওয়ার কথা বলেছি আমরা পাঁচ লাখ টাকা করে পরিবার কিছু কম্পেনসেশন দেওয়ার কথা বলেছি এই হিন্দু পরিবারগুলো প্রত্যেক ফ্যামিলিতে একটি করে পার্মানেন্ট গভর্নমেন্ট জব দেওয়ার আমরা দাবি জানিয়েছি এবং যারা দোষী তাদেরকে আইনের সামনে নিয়ে এসে উপযুক্ত শাস্তি দেওয়ার কথা বলেছি আজকে অবাক লাগছে দুজন মানুষ জল জানত মানুষ তারা খুন হয়ে গেল হরগোবিন্দ দাস আর চন্দন দাস কেন খুন হলেন প্রথমে চোপানো হলো কারণ তারা হিন্দু তারা সিপিএম করতেন বিজেপি করতেন না কিন্তু ছেড়ে দেওয়া হয়নি সেকুলার পার্টি করতেন চোপানো হলো তারপরে অ্যাম্বুলেন্স ঢুকতে দেওয়া হলো না যখন জেলা প্রশাসন থেকে অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছিল যে যাতে হসপিটালে করে মারা হতো না যে ভয়ঙ্কর দৃশ্য ভিডিওটা আমার কাছে আছে আমি বের করে দেখাতে বলবে একবার আমাকে দিন আমি দেখাচ্ছি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে এই ধরনের মধ্যযুগীয় বর্বরচিত আচরণ এবং পুলিশ দুজনকে নাকি গ্রেপ্তার করেছে আমরা তাদের সর্বোচ্চ শাস্তি চাইছি ফাঁসি এই পরিস্থিতি দেখুন চন্দন দাস আর তার বাবা হরগোবিন্দ দাস কি অবস্থায় পড়েছিল বাবুন মুখ্যমন্ত্রী এই রাজ্যকে কোন জায়গায় পৌঁছে দিয়ে যাচ্ছে মধ্যযুগে যখন বাবর আকবর এসেছিল তখনও তো এই ধরনের ঘটনা ঘটতো এখন সেই ধরনের ঘটনা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের ভাবতে অবাক লাগে যে ধর্মীয় কারণে কোনো একজন মানুষ এইভাবে খুন হতে পারে এটা আমরা ভাবতে পারি এবং ভয়ে আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন সেখানে ভয়ে তাদের শ্রাদ্ধে কোনো ক্ষৌরকার কোনো পুরোহিত পৌঁছতে পারেনি এই ভয়ঙ্কর পরিস্থিতির জন্য দায়ী কে আমরা মাননীয় রাজ্যপালকে বলেছি মাননীয় রাজ্যপাল আশ্বস্ত করেছেন তিনি এনাদের পাশে থাকবেন এই ভিত্তিমদের পাশে থাকবেন এবং উনি কালকে যাবেন উনি রিফিউজি ক্যাম্পেও যাবেন এবং তার সাথে সাথে বেদবোনা এবং অন্যান্য যে অঞ্চলগুলো যেখানে দাঙ্গা হয়েছিল যেখানে বাড়িঘর ভাঙা হয়েছে সেই জায়গাতেও মাননীয় রাজ্যপাল গিয়ে দেখবেন বাংলার এই পরিস্থিতি বাংলাকে বাংলাদেশ বানানোর জন্য যে মুখ্যমন্ত্রী যে চেষ্টা করছেন তাতে তার সফলতার জন্য তাকে আমরা মোবারকবাদ জানাচ্ছি গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী ঢাকা ময়দানে একটা মিটিং করেছে দুধের গায়েও আর দুধ দিচ্ছে না বলে মনে হচ্ছে কারণ সেখানে চেয়ার ফাঁকা ছিল এবং তারপরেও মাননীয় মুখ্যমন্ত্রী যে অ্যাপিসমেন্ট পলিটিক্স আমরা এই অ্যাপিসমেন্ট পলিটিক্সের শেষ দেখতে চাই ভারতীয় জনতা পার্টি রাস্তায় লড়ছে কোর্টে লড়ছে আমরা আমাদের সাংবিধানিক প্রধান মহামান্য রাজ্যপালকেও সমস্ত কিছু জানালাম আমাদের প্রতিনিধি দলে আপনারা জানেন তাপস রায় করে অমগ্ন ঘোষ রূপা গাঙ্গুলি আমাদের তাপস মিত্র আমাদের এমএলএ পবন সিং মালতী রাভা রায় এবং বিশাল নামা এই তিনজন এমএলএ এবং আমাদের এই এই যে রিফিউজি ক্যাম্প হিন্দু রিফিউজি যারা মুর্শিদাবাদ থেকে এসে মালদায় আশ্রয় নিয়েছিল সেই রিফিউজি ক্যাম্পটা যারা প্রথম চালু করেছিল সেই তিনজন এখানে উপস্থিত আছে পরে ভিডিও তাদের কাছ থেকে সেই ক্যাম্প নিয়ে নেয় ছিনিয়ে নেয় কোনো অসুবিধা নেই ভিডিও সেই রিফিউজি ক্যাম্প চালাক কিন্তু বারবার ডিএম এসপি মালদা ডিএম এসপি তারা প্রেশার দিচ্ছে এদেরকে বাড়ি চলে যেতে বলছে বলছে আপনার বাড়ি ফিরে যাবে কিন্তু বাড়িটা কোথায় বাড়িটা তো ভাঙা হয়েছে বাড়িটা তো জ্বালিয়ে দেওয়া হয়েছে বাড়িটা ঠিক করে দিন যাবেন এনারা এনাদের সিকিউরিটির গ্যারান্টি দিন আমরা জানি পুলিশ পাইবে না সিকিউরিটি দিতে তো পুলিশ লিখুক বিএসএফ থাকুক আগামী এক মাস দু মাস এবং পারমানেন্ট বিএসএফ ক্যাম্প ওখানে তৈরি করার জন্য মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী হোম মিনিস্টারকে লিখুন পারমানেন্ট বিএসএফ ক্যাম্প এদের প্রথম দাবি বলছেন ওটা না হলে আমরা ওখানে থাকতে পারবো না প্রতিনিয়ত এদেরকে হিন্দু মহিলা হয়ে টোয়েন্টিনের সম্মুখীন হতে হয় প্রতিনিয়ত এদেরকে ধর্মান্তকরণের কথা শুনতে হয় যে আপনারা কনভার্ট হয়ে যান এইটা চলতে পারে না এই পশ্চিমবঙ্গে এটাকে সেকুলারিজম বলে এই সেকুলারিজমের কথা ভারতবর্ষে আমরা কবে পড়েছি মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এই মহিলাদের কথা চিন্তা করতে পারছেন না এদেরকে খোলা অফার দেওয়া হচ্ছে তোমাদের স্বামীদেরকে কেটে নদীতে ভাসিয়ে দিচ্ছি তোমরা আমাদের সাথে চলে এসো শাখা সিঁদুর ভেঙে ফেলো সিঁদুর মুছে ফেলো এটা চলতে পারে না এই অরাজকতা বন্ধ হওয়ার টাইম এসেছে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি সংবিধানের শপথ নিয়েছেন আপনি কোনো ধর্মীয় গ্রন্থের শপথ নিয়ে এখানে বসেননি অতএব আপনাকে সব ধর্মের মানুষের সাথে সমান ব্যবহার করতে হবে যারা দুধ দেয় তাদের বেশি বেশি খাওয়াবেন আর অন্যদেরকে এইভাবে আপনারা অত্যাচারিত করবেন এটা চলতে পারেন দুধ আপনি খাচ্ছেন আপনি লাথি খান আমরা বা এনারা হিন্দুরা লাথি খেতে প্রস্তুত হই এবং আমি এই রাজ্যের যারা মুসলিম ধর্মীয় নেতা আছে তাদেরকেও অনুরোধ করুন যে আপনারাও সামনে এগিয়ে আসুন এই যে ইসলামের নামে যারা এদের উপর অত্যাচার করছে যারা বলছে এদেরকে কনভার্ট হতে যারা বলছে এদেরকে শাখা সিঁদুর ভেঙে ফেলতে এটা কি প্রকৃত ইসলাম না প্রকৃত ইসলাম না ইট ইজ ইউর ডিউটি টু ক্লারিফাই সেটাও আপনাদের কাছে আমি অনুরোধ জানাই জানি না আপনারা এগিয়ে আসার সাহস দেখাতে পারবেন কি পারবেন কিন্তু এটা চলতে পারে না এবং আমরা মাননীয় গভর্নরকে বলেছি প্রয়োজনে আপনি শক্ত পদক্ষেপ নিন সেটা সংবিধান কি পারমিট করবে সেটা মাননীয় গভর্নর সাহেব এবং অ্যাডমিনিস্ট্রেশনের কিন্তু গভর্নর সাহেব যেতে রাজি হয়েছেন সেই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই উনি কালকে যান ওখানে আমরা এটা চাইছি এনারাও চাইছেন যে খুব করে যে উনি যেন ওখানে যান এই বাচ্চাগুলোর ভবিষ্যতের কথা দেখেন এবং প্রচুর বাচ্চা আছে গর্ভবতী মহিলা আছে ওই ক্যাম্পে প্রায় চারশোর উপরে এখনো পর্যন্ত রিফিউজি মালদার পারললপুর স্কুলে সেখানে উপস্থিত আছে সবাইকে ধন্যবাদ এবার যেটা এই মুক্ততারা রয়েছে তারা কি ফিটতে পারবে না অবশ্য মানে রাজ্য কিছু একটা বলেছেন ডিফিনিটলি যে ফেরানোর জন্য কোনো ব্যবস্থা নেওয়া হবে এຫນারা আপাতত রিফিউজি ক্যাম্পে যাবেন যতক্ষণ না পর্যন্ত জেলা প্রশাসন অথবা মুশিদাবাদ প্রশাসন যতক্ষণ না পর্যন্ত এদের থাকার ব্যবস্থা সুরক্ষার ব্যবস্থা করতে পারছে ততক্ষণ এরা কিভাবে যাবে আপনার সামনে যদি আমি আগুন জ্বালিয়ে দিই বলি যে ঝাপ দিন আপনি ঝাঁপ দেবেন আপনার জীবনের ভয় আছে এদের জীবনের ভয় নেই এদের জীবনে সুরক্ষা দিতে পারছে না পুলিশ কেন যাবে কিভাবে যাবে যেদিন মনে হবে এদের যে হ্যাঁ পুলিশ সুরক্ষা দিতে পারছে সেদিন যাবে আর যাবে এটা কোথায় বাড়িটা তো ভেঙে দিয়েছে বাড়িটা তো জ্বালিয়ে দিয়েছে বাড়ি তো নেই মাসিমা বলছে বাড়ি তো নেই কোথায় যাব যাবে কোথায় দাদা কংগ্রেস সাংসদ ঈশাল খান চৌধুরী বলছেন যে আপনি শামসেরগঞ্জে গিয়ে লোকদেরকে উস্কেছেন সেখানে বলেছেন হাসু ধরতে আপনার বিরুদ্ধে এফআই আর করবেন ওনার যেখানেই করার সেখানেই এফ ওনার পরিবারের কৃপ্তি আমি বলতে চাই না আজিনা মসজিদে ওনার পূর্বপুরুষ এক আদিবাসী নেতাকে খুন করেছিল বুঝতে পারে আর আমি শামসেরগঞ্জে যাইনি ও একটা সাংসদ নিজের এলাকায় ঘোরে না কিছু না শুধু কর্মীয় কারণে জিতেছে শুনে আড়ো বলছেন যে আমাদের রাজ্যে যে হিংসা হচ্ছে যে অশান্তি চলছে তাতে দুই পার্টি বিজেপি এবং তিনমুলের রাজনৈতিক फायदा নেওয়ার চেষ্টা করছে অর্থাৎ আপনাদের সেটিং কথাই বলছে যেটা বারবার অভিযোগ করছে তারা দেখুন কংগ্রেস এবং সিপিএম তিনমুলের বি টিম এটা প্রমাণিত হয়ে গেছে আর উনাকে বলুন 1947 সালে যখন দাঙ্গা হয়েছিল তখন কি বিজেপি ছিল উনাকে বলুন না গ্রেট ক্যালকাটা কিলিং 1946 সালে যখন এই রাস্তায় পলিয়েবরা ছিল লোকজন বাবারে মারে বলে ঈশা জন্মদিন তখন তো ঈশা খান চৌধুরী জন্ম হয় কিন্তু ইতিহাস তো করেছেন তখন কি বিজেপি ছিল কলকাতায় তাহলে গেট ক্যালকাটা কে লিন কেন শুভন্দ গতকাল দেখলাম আমরা মুখ্যমন্ত্রী বললেন যে এই এলাকাটা কংগ্রেস কিন্তু বাকি সমস্ত জনপ্রতিনিধি লোকসভাবাদে পুরোটাই সিনমূলে তাহলে সিনমুলের দায়িত্ব ছিল না জনপ্রতিনিধিদের অবশ্যই পুলিশে দাকা যা যা করণীয় না না সিনমুলের জনপ্রতিনিধি দাঙ্গা করিয়েছে তো পাট কাউন্সিলার মেহবুব আলম তাই না মেহবুব আলম ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলার ও জড়িত আমি বলছি ও জড়িত ও করাচ্ছে ওখানকার স্থানীয় বিধায়ক স্থানীয় বিধায়ক স্থানীয় বিধায়ক পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া পিএফআই এর প্রোগ্রামে গেছিল মুখ্যমন্ত্রী পুলিশ কেন তার বিরুদ্ধে মামলা করেনি পিএফআই ব্যান হওয়ার পর শুধু ধর্মীয় সুসুরি দিয়ে ভোট নেব হিন্দুদেরকে জলাঞ্জলি দেবো গঙ্গায় ভাসিয়ে দেবো যখন বলা হলো সত্তর পার্সেন্ট মুসলমান এখানে থার্টি পার্সেন্ট হিন্দু কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি আমরা কেন মুখ্যমন্ত্রী স্টেপ নেননি যখন সিদ্ধিকুল্লাহ চৌধুরী সাহেব এই কলকাতায় দাঁড়িয়ে চুমকি চুমকি দিচ্ছেন আমরা আগে জেলাকে টাইট বানাবো তারপরে কলকাতাকে টাইট বানাবো কেন মাননীয় মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেননি প্রত্যেকটা সংবিধানের নামে শপথ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সংবিধানকে পুরো ভায়োলেট করেছে ওনার সাংবিধানিক অধিকার নেই ওই পদে বসে থাকার ওনার উচিত পদটা ছেড়ে দেয়ার যোগ্যতা নেই উনি সামলাতে পারছেন বন্ধুরা একটাই আপনি বারবার বললেন বিএসএফ এর প্রশ্ন আসছে এবং যারা প্রত্যক্ষদর্শী তারাও বলেছে প্রথম যে তিন ঘন্টা র্যানসাক হয়েছিল পুলিশ কিন্তু যে ওইখানে নীরব দর্শক তাহলে বিএসএফ এর ভূমিকাটা খুব ওখানে ইম্পর্টেন্ট হয়ে দেখা যাচ্ছে কিন্তু মুখ্যমন্ত্রীও বলেছেন যে এর পিছনে বিএসএফ করষ্ট মন্ত্রকে তাই করছেন আজকে যখন আপনি এতে নিয়ে গেলেন সেখানে এরাও বলছে বিএসএফ ক্যাম্পে দাবি করলেন রিয়ালি এখন রিয়ালিটিকে সাধারণ মানুষ বলছে গ্রাউন্ড লেভেল থেকে তারা বলছে বিএসএফ থাকা দরকার ওখানে বিএসএফ বাঁচিয়েছে না থাকলে রেফ হইয়ে তুমি বলছি হ্যাঁ তুলে নিয়ে চলে যাই ছিল থানা খেলা মুখ থেকে শুনুন

ওনার তো যাওয়া উচিত উনি মোয়াজ্জেমদেরকে নিয়ে এখানে মিটিং করছেন ইমামদেরকে নিয়ে মিটিং করছেন আর ওখানে যাওয়ার জন্য ওনার অসুবিধা হয়ে যাচ্ছে উনি তো উনি তো সেকুলারিজমের বড় নেত্রী আমাদের উনি যাবেন সমস্ত তো সব সেকুলার ওনার ভাইয়েরা সব না কিছু চুপ হয়ে যাবে সুধেল সুধেল গাইরা চুপ হয়ে যাবে রাজ্যপালকে বারণ করছেন মুখ্যমন্ত্রী যাবেন না মানে দেখুন রাজ্যপালকে মাননীয় মুখ্যমন্ত্রী কেন বারণ করছেন উনি কি লুক্ষতে চান কিছু কারণ আমি মোথাবাড়িতে যেতে চেয়েছিলাম আমাকে মোথাবাড়িতে যেতে দেওয়া হয়নি পরে যখন আমি মোথাবাড়িতে গেলাম তখন দেখলাম সমস্ত চিহ্ন মিটিয়ে দেওয়া হয়েছে দোকান ঘর যেগুলো ভাঙা হয়েছিল সব সারিয়ে দেওয়া হয়েছে তেইশ জন হিন্দু অ্যারেস্টেড হয়ে রেখেছে শুধু এইটুকু বাকি আছে বাকি সব সারিয়ে দিয়েছে সে যেন অপেক্ষা করছেন মনে হয় যাতে রাজ্যপাল যেতে না পারে সামনে যেন না আসে পুরো সত্যটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা হবে এবার ওয়াকব বিল অমুক তুমুক আমি বারবার বলছি ওয়াকব বিল ইজ এলি বাই কারণ না বারবার একই ধরনের ঘটনা ঘটতো না আপনারা দেখুন ওয়াকব বিলের সময় যে ঘটনা ঘটছে সেই সেম সেম ঘটনা অঙ্কুরহাটিতে ঘটেছে হচ্ছে নুপুর শর্মার নাম নিয়ে থ্রি ফিফটি ফাইভ সরি সিএর নাম নিয়ে ঘটেছে হচ্ছে মুর্শিদাবাদ সেম ঘটনা আসো পুলিশের সামনে বাড়ি ভাঙো মন্দির ভাঙো মন্দিরে পেচ্ছাপ করে দাও মন্দিরে পেচ্ছাপ করে দেওয়ার মতো ঘটনা ঘটে এদের সামনে করেছে এবং তারপরে লুট লুট এবং মেয়েদের পারলে ইজ্জত না এটা প্রত্যেক জায়গা কমন কমন ভাবে হচ্ছে প্রত্যেক জায়গায় একই রকম আপনি যান হাওড়াতে গিয়ে জিজ্ঞেস করুন এখনও জিজ্ঞেস করুন ওখানকার মহিলারা বলবে ছোট ছোট মাদ্রাসায় পড়ায় বাচ্চারা তারা ওই সমস্ত পঞ্চাশ পঁচপান্ন পঁয়তাল্লিশ বছরের মহিলাদেরকে যে সব ধরনের স্ল্যাং ইউজ করেছে দাবি ইলেকশন না হলে কোনো মতেই হওয়া সম্ভব না এই সমস্ত জায়গায় যেখানে হিন্দুরা আক্রান্ত হচ্ছে কি মানে যারা দাবি করছেন তারা কি সঠিক কথা বলছেন আপনার মনে হয় দেখুন সঠিক বেঠিক কথা বলার জায়গায় আমি নেই কারণ ওটা আমার কাজ না তিনশো পঁচপান্নর দাবি পশ্চিমবঙ্গের মানুষ যদি করে পশ্চিমবঙ্গের মানুষ তিনশো পঁচপান্নর দাবি করবে পশ্চিমবঙ্গের মানুষ দাবি করলে সেখানে সেক্ষেত্রে যারা উপযুক্ত অথরিটি তারা ভেবে দেখবে নন্দীগ্রামে দেখা যাচ্ছে যে গরু চুরির অভিযোগ এবং সেখানে পুলিশের গাড়ির চালক ডাম্পারের ধাক্কায় মারা গেলেন দুষ্কৃতীরা সেই ডাম্পার চালাচ্ছিল এরকম একটা অভিযোগ গরু পাচার আটকাতে গিয়ে রাজ্যের পুলিশের গাড়ি চালক গরু পাচার তো অন্যতম শ্রেষ্ঠ শিল্প এই রাজ্যে এই টাকা তো কালীঘাটে পর্যন্ত পৌঁছতো বলে আমরা শুনেছি গরু পাচারের টাকা এখন বিএসএফ এর কড়াকড়িতে গরু পাচারটা একটু বন্ধ আছে নন্দীগ্রাম দিয়ে ওখানে তো কোনো বর্ডার নেই ওখানেও কোথা থেকে গরু পাচার করতে করছিল এখন গরু অন্য দিক দিয়ে ঢুকছে সেই সেখানেও গরু পাচারের মতো ঘটনা ঘটছে এটা দেখে শুনে আমাদের অবাক হচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন যে মুর্শিদাবাদে শান্তির বাতাবরণ ফিরে এসেছে রাজ্যপালের মুর্শিদাবাদে না যাওয়ার আবেদন করছি আমি অনুরোধ করব পরিস্থিতি ঠিক না হওয়া পর্যন্ত কারণ নিজে যেহেতু জেতে পারলেন নি সেই জন্য উনি চাইছেন অন্য কেউ যেন না যায় উনি যদি জেতেন তখন देखते মানে সবার আগে সবকিছু করবেন তার আগে তারপরে উনি বলছেন নিজে জেতে না পারার জন্য বারবারই উনি বলছেন যে ক্ষতিগ্রস্তদের বাড়ি তৈরি করে দেব আমরা রাজ্য সরকার বিএসএফ তো border থেকে রাজ্যকে জুড়ে ফেলা বিএসএফ border থেকে আর এই যে দাঙ্গা করেছে তারা কি বর্ডারের ওই পার থেকে এসেছিল না আর উনি তাহলে কি দেখেন সব থেকে বড় প্রশ্ন উনি কি শুধু ভাইপো দেখেন আর ভাইপোর বাড়ি ঘর দেখেন এদের সবার বাড়ি ঘর তৈরি করে দিতে হবে বাড়ির দোকান তৈরি করে দিতে হবে মন্দির তৈরি করে দিতে হবে চাকরির ব্যবস্থা করতে হবে পরিবার পিছু আমরা এই দাবিগুলো রেখেছি এবং সব থেকে বড় কথা সেখানে বিএসএফ ক্যাম্প স্থাপন করতে হবে যাতে এদের সুরক্ষা সুরক্ষিত হয়

আপনি যে কোনো লোককে জিজ্ঞেস করুন ওখানে দেন একটা কলেজ পড়া মেয়ে ওখানে মিডিয়ার সামনে প্রকাশ্যে বলছে বিএসএফ ভগবান আমাদের কাছে আপনাদের সবার কাছে সেই সম্ভবত ভিডিও এসে পৌঁছে কেন বলছে বিএসএফ কে ভগবান আর পুলিশকে বলছে হাতে চুরি পরে থাকুক লজ্জা লাগে না এই মুখ্যমন্ত্রী শুনতে যে পুলিশ মন্ত্রী হয়ে তার পুলিশকে শুনতে হচ্ছে পুলিশ চুরি পরে থাকুক লজ্জা অন্য হোম মিনিস্টার হলে কমসে কম হোম মিনিস্ট্রি থেকে তো কমসে কম রিজাইন দিয়ে দিত পরিবারের কাউকে নিয়ে বসেন না অনেক আছে তো ভাই ভাতী যা ভাইপো বৌদি ভাইপোর শালি শালির জামাই সবাই কাউকে পরিবারে তো প্রচুর লোক আপনার বসাই তাকে দিচ্ছে নিজে ছাড়ুন না অপদার্থ একটা মুখ্যমন্ত্রী তিনি আজকেও বলেছেন যে পুরোটাই এজেন্সিকে দিয়ে করানো হচ্ছে ভর্ষার এখন আদালতের ওপর এটা রাজনীতি করার জায়গা নয় শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে আন্দোলন করলো দেখুন উনি নিজেই যা কথা বলছেন এরপরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বাংলার পাবলিক তার কাটা বলল অসংলগ্ন কথাবার্তা বলছেন অসংলগ্ন কথাবার্তা বলছে। কোনো কথার সাথে কোথাও মিল নেই উনি প্রথমে বলেন বিএসএফ পাঁচ হাজার টাকা করে দিয়ে নাকি ঢিল মারিয়ে দিয়েছে আপনি ভারতবর্ষের ফার্স্ট ডিফেন্স লাইন যারা প্রথম গুলিটা খায় শত্রু এলে তাদের উপর এত বড় এলিগেশন রাখছে ভালো কথা আমরা অ্যাকসেপ্ট করছি এটা প্রমাণ দিন একটা তো প্রমাণ দেবেন আপনার এত বড় এজেন্সি রাজীব কুমার বসে আছে ওনার আমার সবার ফোন ট্যাপ করে আপনাদেরও ফোন ট্যাপ করে এমন তো তৃণমূল কংগ্রেসের ভেতরে নেতাদের ফোন ট্যাপ হয় তাও তাহলে তিনি এইটুকু খবর বের করতে পারলেন না যে বিএসএফ কথা বলেন এ রাজ্যে ইন্টেলিজেন্স বলে গোয়েন্দা বিভাগ বলে একটা বিভাগ ছিল না নাম শুনেছিলাম তো জ্ঞান জ্ঞানবন্ধ সিং মনে হয় মাথায় আছে না সে কি করছে সে কি জ্ঞানী হয়ে উপরে চলে গেছেন নাকি রাজ্যের যে ইন্টেলিজেন্স আছে গোয়েন্দা বিভাগ তারা কি করছিল আমি যে দেখলাম তৃণমূল পোষিত একটি পেপারে বেরিয়েছে নাকি তিন মাস ধরে নাকি প্ল্যানিং হয়েছে তুরস্ক থেকে নাকি টাকা এসছে তৃণমূলের পোষা পেপারে দেখলাম তো তিন মাস ধরে যদি এত বড় প্ল্যানিং হয়ে থাকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর আন্ডারে থাকা পুলিশের গোয়েন্দা বিভাগ তারা কি করছিল ওয়েব সিরিজ বানাচ্ছিল না করছিল কি নাকি ফ্যাক্ট চেক করছিল পশ্চিমবঙ্গ পুলিশের এখন কাজ হচ্ছে ফ্যাক্ট চেক করা আপনি কিছু ছবি দিলেন তার মেসেজ না বুঝে একটা ছবি দিয়েছে না এটা অন্য রাজ্যের ছবি অমুক এই এদের কাজ অন্য কোনো কাজ নেই এখন মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে ভরসা রাখা এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে সরকারের উপর ভরসা রেখেই তো এরা ছিল কি হলো পুলিশের সামনে ঘর লুট পুলিশের সামনে বুকের আঁচল ধরে টানা হলো পুলিশের সামনে ঘরের চাল ঘরের চাল থেকে শুরু করে যেখান ভাতটা ফুটিয়ে খাবে সেখান থেকে শুরু করে শোকেসের ভিতরে রাখা গয়না মেয়ের বিয়ের জন্য বিড়ি বেঁধে জমিয়ে পঞ্চাশ হাজার টাকা কি নেই আপনার ওপর ভরসা করেছিল এরা কার ওপর ভরসা করেছিল আপনার ওপর ভরসা করেছিল সাগর সরি ধুলিয়ানে একজন ব্যক্তি তার বাড়িতে তৃণমূল পার্টি অফিস দিয়েছিলেন হিন্দু তৃণমূল পার্টি আমি ভাড়া দিয়েছিলাম ভেবেছিলাম সেফ থাকবো আমার বাড়িটা আক্রমণ করবে সেই পার্টি অফিসও ভেঙেছে সেই ভদ্রলোকের বাড়ি ভেঙেছে বিখ্যাত হোটেল আছে সত্তর বছর পুরনো হোটেল আপনারা যান দেখতে পাবেন সংসারগঞ্জে সে তো ভরসা করেছিল মুখ্যমন্ত্রীর উপরে আপনি ভরসা রাখতে পারেননি তো আপনি মানুষের বিশ্বাস রাখতে পারেননি বলুন এই মানুষগুলো এবার কি করবে কতবার ভরসা রাখবে কতবার ঠকবে আপনার উপর ভরসা রেখে হাওড়ার মানুষ ঠকেছে সন্দেশখালীর মহিলারা ঠকেছে

So what is the specific demand you have made in front of governor today? Today we made the honorable governor and we have specific demands. Number one demand demand is the rebuilding the damaged houses as well as the shop, which is already accepted by the chief Minister of the state. Even we made these demands in front of the DGP of the state. Next demand is the 5 lakh compensation to the each family, victim family. Third <coughs> demand one permanent job to the at, le at least one family member of the each victim family. Setting up a permanent BSF camp in those area that is the Samserganj and the Dholiyan area and registration of specific cases and bring the perpetrators to the justice. The, those people, those who are involved ইন দিস কাটিসিজি প্রোসিক্যুশন দেবর গরম গভর্নর হ্যাজ ইনফর্ম দিনিস্টার দিস কন্ট্রি অবাউট দ গ্রাউন্ড লেবল he opened a peace room in the Bhavan. the number was distributed among the area and he received so many calls and the emails from the from the riot-infested area that is the Samserganj and Dhulian. he is living for the violent affected area today evening 6 pm and and the national mahila commission chairperson is also coming yes to yes today according to my information the human rights commission already they have they are visiting the रिफ्यूजी का जो उल्लेख किया है कल तो ममता बनर्जी मंच से बोल रही थी कि दस दे लाग दे लाग तो नहीं।, नहीं जो जिनका परिवार से लोग मारा गया उनको दस लाख रुपया देंगे हम बोले हर विक्टिम को जिनको घर छोड़ना पड़ा इस भि... बेचारी का घर लूट गया था, जो दीदी हमारे साथ खड़ी हुई थी उनका पैसा लूटा गया ऑर्नामेंट लूटे गए उसका कौन खामियाजा देगा ममता बनर्जी खामियाजा देने के लिए तैयार नहीं है